আসসালামু আলাইকুম, welcome back. তো আজকে অনেকটাই কুয়াশা আর দিনের শুরুটা খুব সুন্দর, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। তো একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। শুভ দুপুর। এখন বাজে দুপুর দুইটা। আমি আজকে অফিসে যাই নাই, বাসায় থেকে অফিসের কিছু কাজ সারলাম। আর হচ্ছে একটু দরকার ছিল বা একটু ঝামেলা ছিল, যার কারণে আজকে অফিসে যাই নাই, বাসায় থেকে কিছুটা কাজ সারলাম। আর এখনও হচ্ছে দুপুরে খাওয়া হয় নাই, কিন্তু বসে বসে রোদ পোহাচ্ছি। বাইরে ভালোই রোদ আছে, কিন্তু আমার ব্যালকনিতে তেমন একটা রোদ নাই, হালকা রোদ দেখাচ্ছি আপনাদেরকে। যে বাইরের পরিস্থিতি, আমার ব্যালকনির পরিস্থিতি, হালকা একটু করে রোদ আসে। তো হচ্ছে বসে বসে রোদ পোহাচ্ছি, বাসায় আছি তো মানে অলস সময় কাটতেছে। অলস সময় বলতে আমি এই আধা ঘন্টা ধরে একটু বসে আছি, এতক্ষণ কাজ করলাম, কাজ করেই একটু বের হব আমার কাজিনের সাথে, দেখি একটু বাগান বিলাসের চারাটা পাই কিনা, কারণ বাগান বিলাসের চারা অনেক দিন ধরে খুঁজতেছি কিন্তু খুঁজে পাচ্ছি না। আমার আবার একটা অভ্যাস আছে, যেটা হচ্ছে একবার যদি ইচ্ছে হয় এই কাজটা আমি করব, আমাকে করতেই হবে। আবার যদি ইচ্ছে হয় যে হ্যাঁ আমি কাজটা করব, একটু সময় যদি হয়, যেমন সকালে ইচ্ছে করলাম যে আমি কাজটা করব, বিকেল হইতে হইতে কেন যেন আবার অনেক সময় মনে হয় যে না করব না। যেমন সকাল থেকে আমি কত জল্পনা কল্পনা করছিলাম একটু নানু বাড়ি যাব, আর হচ্ছে একটু আগামীকালই যাব, চিন্তা করছি আগামীকাল যাব, গিয়ে একটু নানু বাড়ি থেকে বেড়াই আসবো। কিন্তু যখন দুইটা বাজে, দুইটা বাজতে বাজতে আমার সেই মনস্থির করা চেঞ্জ হয়ে গেল, না যাব না, ইচ্ছা করতেছে না। আমার হয় মাঝে মাঝে, আমার যে পরিমাণ মুড সুইং করে, একটা কিশোরীরও এত মুড সুইং হয় না, ভাবা যায়? মন এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়। ইদানিংই এটা হচ্ছে, আগে তেমন একটা হতো না, ইদানিং হচ্ছে। মানে ইদানিং বয়স বাড়তেছে না, বয়স কমতেছে। যাই হোক, আর নার্সারিতে যখন যাব আপনাদের সাথে শেয়ার করব কি কি গাছ কিনলাম। আমার এক সময় ছিল যখন হচ্ছে কোভিডের পরপর, না সরি কোভিডের আগে আমার একটা জোক হয়ে উঠছিল, মানে একদম নেশার মতো যে আমাকে গাছ কিনতে হবে। মাসে সাত থেকে আটবার আমি গাছ কিনতাম, এই নার্সারি ওই নার্সারি ঘুরে বেড়াতাম, অনেক গাছ কিনতাম। মাঝখানে এটা ভাটা পড়ে গেছিল, এখন আবার শুরু হচ্ছে। তো দেখা হচ্ছে যখন বিকেলে বের হচ্ছি তখন।
এই যে আমাদের ঘরের নবাব, নবাব সিরাজদৌলা চিৎকাত হয়ে শুয়ে শুয়ে রোদ পোহাচ্ছে। ওর মতো সুখের দিন কার আছে? আজকের বাইরেটা কি সুন্দর, একদম মিষ্টি ওম জড়ানো রোদ, উষ্ণতা, ভীষণই চমৎকার একটা ওয়েদার। আসলে রোদ মিষ্টি হলে ভাল লাগে, একদম তীক্ষ্ণ একটা রোদ সেটা একদম বাজে লাগে, ভাল লাগে না, রোদ গায়ে লাগে। আর এই তো আমাদের ঘরের সবচাইতে কাজের যে লোকটা সেটা হচ্ছে ও, সব কাজ করছে, নিজের কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখছে। আসলে বাচ্চাদের ছোটোবেলা থেকে এই ট্রেনিংগুলো দেয়া দরকার, যে নিজের কাপড়, নিজের বই খাতা এগুলো গুছিয়ে রাখা। যদিও করে না, ওর যখন মন চায় তখনই করে। আর যদি ওকে প্রেশার দেয়া হয় যে এই কাজটা করো, এই কাজটা করো, কখনো করবে না। ওর যদি মন চায় তখন করবে। আর মন চাওয়ার মূল কারণ হচ্ছে নতুন সে শীতের পোশাক বের করছে, সেগুলোই সে গুছিয়ে টুছিয়ে তারপরে একদম ওয়ার্ড্রবে রাখছে, কারণ ওগুলো তো ওর নিজের। তাই
ইভিনিং, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। একটু বাইরে হাঁটতে যাব, আর হচ্ছে এখন থেকে ভাবছি যে সকাল সন্ধ্যা একটু হাঁটবো, কিন্তু তিনিই মালুম যে কত দিন পর্যন্ত এই মনস্থির করাতে থাকতে পারবো। আজকে যাচ্ছি, হয়তো আর দু একদিন যাব না, তারপরে আবার যাব, এরকম। তারপরে আজকে ফাইনালি শুরু করলাম, একটু দরকারও আছে, তো হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে আসবো, হাঁটাও হবে, রথ দেখা কলা বেচা দুইটাই হবে। তো চলেন।
যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে নতুন ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। যখন হাঁটতে গিয়েছিলাম তখন দেখছি রাস্তায় ছেলেরা খেলাধুলা করছে, আর একটা বাগান থেকে কিছু গাছ চুরি করলাম। এটা হচ্ছে আমার স্বভাব।
হেঁটে হেঁটে চলে আসলাম। তো এখন বাজে রাত নয়টা, আর অনেকক্ষণ বাইরে ছিলাম, বাইরে হাঁটাহাঁটি করে আসছি। তো আজকে আর ভিডিওটা টানছি না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।